আমি হচ্ছে ভাই ছাপ্পান্ন কেজি, আমি ছাপ্পান্ন বাইক নিয়ে এদিকে হতো, এদিকে হো দেন ওই উপর মিনিমাম চল্লিশ কেজি, ওই পাশ দাঁড়াও তো, দেখছেন? আপনি চাইলে আরো তিনজন দাঁড়া করে দেন ভাই, চুলা কিন্তু লড়াচড়া কিচ্ছু করে নাই, করছে কিচ্ছু করে নাই।
পিওর মার্বেল আসলে।
তো আমার মতন চাইলে আরো ছয়জন দাঁড়াইতে পারবো। খুবই কোয়ালিটি ফুল চুলা, দুইটা চুলার ভিতরে আপনি ওজন দিতে পারবেন না ছিল ছয়শো কেজি।
হ্যাঁ, ছয়শো কেজি, ছয়শো কেজি তো দেয় না আসলে।
হ্যাঁ, কেউ কিন্তু ছয়শো কেজি ওজন দেয় না ভাই, সর্বোচ্চ গেলে বাসা বাড়িতে দশ দশ বিশ কেজি দিব, কিংবা পনেরো পনেরো তিরিশ কেজি। তো এটা খুবই হাই, হ্যাঁ শাইনিং।
হচ্ছে একদম পুরো শাইনিং মডেল, আর এটা হচ্ছে ম্যাট মডেল।
হুম, দুইটারে ওয়ারেন্টি আট বছর।
যাদের ওয়েট
এটা বানাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিতল। অনেকে পিতল কালার করে দেয়, এটা যদি কেউ যদি বলতে পারে পিতল কালার করা ঢালাই বানা, তার জন্য চুলা সম্পূর্ণ দশ পিস ফ্রি।
না, এটা পুরো পিতলের আসলে দেখে বোঝা যাচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট পিতল এবং কি ব্রাশ বানার,
এবং এবং বড় বার্নার তো একশো বিশ এমএম এর বার্নার ভাই,
একশো বিশ এম এল বানার। আর এদিকে এদিকে আসেন, একটু সামনে আসেন, আগুনের কালারটা পাবেন একবারে সমুদ্র কালার, একবারে ব্লু কালার আগুন, ঠিক আছে? চুলাগুলো যারা নিবে সম্পূর্ণরূপে লাভবান হবে। কোম্পানির স্টক ছিল এক হাজার পিস, এক হাজার পিসের থেকে ভাই আমি লিয়ালিস আটশো পিস। তো যারা নিবেন দাম একবারে সীমিত, প্রফিট আমরা ছেড়ে দিব। আমাদের টাকা দরকার, বর্তমান দেশের পরিস্থিতি খারাপ, ঠিক আছে? যারা নিবেন তারাই লাভবান। আগে কি কি পাইতাছেন আগে এটা বলি।
লাভবান হবে আসলে। ওকে,
এটা আমাদের ওয়ারেন্টি যে ব্যাপারটা বলছিলাম সেটা হচ্ছিল মনে করেন আপনার আট বছর কি কি ওয়ারেন্টি, যদি অটো ফায়ার যদি মিসআন্ডারস্ট্যান্ডিং করে এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে চুলাতে যদি লাল আগুন বেরোয়, লাল আগুনে কালি বেরোয়। আমাদের দেশি যে চুলাগুলো লোকাল ওগুলা তো কিন্তু লাল আগুন বেরোয়, কালি বেরোয়। তো যদি লাল আগুন বেরোয়, অটো ফায়ার যদি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, যে কোনো সমস্যা হবে, ঢাকার ভিতরে আপনার হোম সার্ভিস আট বছর ওয়ারেন্টি। আর ঢাকার বাইরে যারা নেবেন,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করে দিচ্ছি Nadira Trading আরেকটি ভিডিওতে। তো আলামিন ভাই, কি নতুন প্রোডাক্ট দেখাবেন আজকে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাই এটা নতুন কিছু না, এটা হচ্ছে মিয়াকো কোম্পানি। এটা একটা পপুলার কোম্পানি, বর্তমান বাংলাদেশের সবচেয়ে টপ ক্লাস কোম্পানি। ইলেকট্রিক যত পণ্য আছে ইলেকট্রিক গ্যাস পণ্যের ভিতরে সবচেয়ে top class company Miyako company. Parts your life. ওদের যদি মানে এক্সাম্পল ভাবে বুঝাই, আপনি যদি একটা চুলার যদি কিডনি নষ্ট হয়, কিডনি সুতা অ্যাভেলেবেল পাওয়া যায়।
Parts of your life. আচ্ছা, কি নিতে হবে?
আর এখানে যে দুইটা চুলা দেখতেছেন, দুইটা কিন্তু গ্রানাইটের মার্বেল।
আচ্ছা, গ্রানাইটের চুলা, মার্বেলের চুলা, তাই তো?
হ্যাঁ গ্রানাইট। অন্য অন্য যেসব কোম্পানি ওদের হলো আপনার হলো এইট থেকে সেভেন এম এম, আর একমাত্র মিয়াকো কোম্পানি একমাত্র মার্বেল দিচ্ছে ten M M, ten M M marble.
Ten M M marble, ten M M এর থিকনেস, ওয়াও।
দেখেন কত স্ট্রং। এটার ভিতরে যদি আমার মতন ছয়জন মানুষের যদি দাঁড়ায়, এটা আপনি কিচ্ছু করতে পারবেন না। লাগলে আমি হুম লাগলে আমি আপনাকে দাঁড়িয়ে দেখা দিব।
মানে ওয়েট ওয়েট একদম ঠিকভাবে
আগে এটার ভিতরে কোনটা কি ফ্যাসিলিটি পাইতেছেন না পাইতেছেন, এটা আগে আপনাদেরকে বুঝা দিই।
সবকিছু দেখে। ওকে,
মডেল দেখতেছেন, এটা কিন্তু শাইনিং। অনেকে ভাবতে পারে এটা গ্লাস, not glass, এটা হচ্ছে পিওর গ্রানাইট। কেউ যদি গ্লাস গ্লাস যদি কেউ যদি প্রমাণ করতে পারে তার জন্য দশ পিস গিফট পুরোপুরি ফ্রি, ঠিক আছে? পুরোপুরি ফ্রি।
হ্যাঁ, গ্রানাইট না ভাই, এটা তো আসলে ধরলেই বোঝা যায় কত ওয়েটফুল জিনিস আসলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্ট্রং চুলা। হ্যাঁ, আর আজকে শুরু থেকে একটা কথা বলি, এই চুলাগুলো যারা নেবে সম্পূর্ণরূপে লাভবান হবে। কোম্পানির স্টক ছিল এক হাজার পিস, এক হাজার পিসের থেকে ভাই আমি লিয়ালিস আটশো পিস। তো যারা নেবেন দাম একবারে সীমিত, প্রফিট আমরা ছেড়ে দিব। আমাদের টাকা দরকার, বর্তমান দেশের পরিস্থিতি খারাপ, ঠিক আছে? যারা নেবেন তারাই লাভবান। আগে কি কি পাইতেছেন আগে এটা বলি।
লাভবান হবে আসলে। ওকে,
এটা ওয়ারেন্টি আপনার আট আট বছর, আট বছরের ওয়ারেন্টি পাবেন।
আট বছরের ওয়ারেন্টি।
কি কি চুলাতে যদি লাল আগুন বেরোয়, লাল আগুনে কালি বেরোয়, যদি লাল আগুন বেরোয় অটো ফায়ারটা মিসআন্ডারস্ট্যান্ডিং হইতাছে, যে কোনো সমস্যা হবে, যদি ঢাকার ভিতরে আপনার বাসা হোম সার্ভিস, আর যদি ঢাকার বাইরে যারা মালটা পারচেজ করবেন, ঢাকার বাইরে নিয়ে এসে বলেন করে সার্ভিসে পাঠিয়ে দিলে আমরা সার্ভিস করে পাঠিয়ে দিব।
আচ্ছা,
অলরেডি
মিয়াকোর প্রোডাক্ট কেনা আসলে সম্পদ কেনার সমান, এগুলো সাধারণত কোনো প্রবলেমই হয় না ভাই,
হ্যাঁ একটা কথা বলি ভাই, অলরেডি আমার কাছে আটশো পিস ছিল, আটশো পিসের থেকে একশো দেড়শো পিসের মতন আমি অলরেডি বিক্রি করে ফেলাইছি। এখন ধরে এক পিসও কমপ্লেন পাইনি, তো আশা করতে পারি এই চুলার জন্য কখনো কারো কমপ্লেন আসতে হবে না।
কমপ্লেইন আছে।
তারপর একটা কোম্পানি হাজারো পিস বানায়, তার ভিতরে এক দুই পিস সমস্যা হয়, তো এক পিস সমস্যা হলে যে সব সমস্যা হবে এরকম কিছু না। তো খুবই কোয়ালিটিফুল চুলা। আর এগুলো হচ্ছে ব্রাশ বানার, পিতল বানার, হান্ড্রেড পার্সেন্ট পিতল। আর দুইটাই কিন্তু সেম মডেল, শুধু আমি একটু কম্পেয়ার করে আপনাকে একটু বুঝাই যাচ্ছি।
একটা হচ্ছে শাইনিং ভাই, এটা হচ্ছে একদম পুরো শাইনিং মডেল, আর এটা হচ্ছে ম্যাট মডেল।
শাইনিং, হ্যাঁ শাইনিং, হুম দুইটারে ওয়ারেন্টি আট বছর।
যাদের ভিতরে
এটা বানাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিতল। অনেকে পিতল কালার করে দেয়, এটা যদি কেউ যদি বলতে পারে পিতল কালার করা ঢালাই বানার, তার জন্য চুলা সম্পূর্ণ দশ পিস ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট পিতল এবং কি ব্রাশ বানার,
না, এটা পুরো পিতলের আসলে দেখে বোঝা যাচ্ছে। এবং এবং বড় বার্নার তো একশো বিশ এমএম এর বার্নার ভাই।
একশো বিশ এম এল বানার। আর এদিকে এদিকে আসেন, একটু সামনে আসেন, আগুনের কালারটা পাবেন একবারে সমুদ্র কালার, একবারে ব্লু কালার আগুন, ঠিক আছে। আমাদের ওয়ারেন্টি যে ব্যাপারটা বলছিলাম সেটা হচ্ছিল মনে করেন আপনার আট বছর কি কি ওয়ারেন্টি, যদি অটো ফায়ার যদি মিসআন্ডারস্ট্যান্ডিং করে এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে চুলাতে যদি লাল আগুন বেরোয়, লাল আগুনে কালি বেরোয়, আমাদের দেশি যে চুলাগুলো লোকাল ওগুলাতে কিন্তু লাল আগুন বেরোয়, কালি বেরোয়। তো যদি লাল আগুন বেরোয়, অটো ফায়ার যদি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, যে কোনো সমস্যা হবে, ঢাকার ভিতরে আপনার হোম সার্ভিস আট বছর ওয়ারেন্টি। আর ঢাকার বাইরে যারা
আচ্ছা ভাই, আমার একটা কোশ্চেন ছিল, এখন তো অনেকে হচ্ছে বোতল গ্যাসও চালাচ্ছে, লাইনে গ্যাসও চালাচ্ছে, তো এই চুলাগুলো কিভাবে আসলে ইউজ করা যায়?
হ্যাঁ এভরিওয়ান, আমি একটা কথা বলি, এভরিওয়ান এগুলা যে গ্যাসে মন ওই গ্যাসে চালাতে পারবেন, বোতল গ্যাস কিংবা লাইন গ্যাস। কিন্তু বর্তমান বাংলাদেশে লাইনে গ্যাসে যে ইয়াটা, লাইনে গ্যাসে প্রচুর পরিমাণ সংকট, যে আমরা লাইনে গ্যাস পাইতাছি না।
হ্যাঁ, বোতল গ্যাসটাই আসলে বেশি চলতেছে
তো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ চালাইতাছে সিলিন্ডার গ্যাস। তো সিলিন্ডার গ্যাসে চালাইলে এগুলো ছিল আপনার হান্ড্রেড পার্সেন্ট এলপিজির চুলা।
সিলিন্ডার,
আপনি যদি লাইনে গ্যাস চান, লাইনে গ্যাসেরও আছে, আপনি যেটা চাইবেন ওটা। কিন্তু এগুলো যদি বোতল গ্যাসে চালান, গ্যাস খুবই কম খরচ হবে, যেটা না বললেই না।
মানে গ্যাস সাশ্রয়ী হবে, গ্যাস সাশ্রয়ী হবে।
একটা গ্যাস আপনি যদি ভাই বড় ফ্যামিলি হয়, একটা পনেরো কেজির যে গ্যাস, একটা গ্যাস মিনিমাম আপনি দেড় মাস ব্যবহার করতে পারবেন। এগুলো খুবই কোয়ালিটিফুল চুলা। আর এটাও সেম ওয়ারেন্টি আট বছর, সেম টু সেম জিনিস ভাই। বানার ইয়া শুধু মার্বেলের ডিজাইনটা আর স্টিলের নব, এটা যে নবের ব্যাপারে, এই নবটা ছিল মেটাল নব, এই আর কিছু না। এটা হচ্ছে মেটাল নব আর এটা ছিল ফাইবার নব।
ও আচ্ছা, প্লাস্টিকের না।
তো ফাইবার নব দেখে যে জিনিস খারাপ এরকম কিছু না, এটা হচ্ছে নতুন নামছে, এটা হচ্ছে আগের মডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো দুইটার আপনি সেম ওয়ারেন্টি আট বছর। লাল আগুন বের হলে অটো ফায়ার মিস্টার আন্ডারস্ট্যান্ডিং হলে যে কোনো সমস্যা হয় ঢাকার ভিতরে হোম সার্ভিস।
আচ্ছা, মানে ম্যাটের মধ্যে যদি কেউ নিতে চায় তো তাহলে কিন্তু তাকে প্লাস্টিকের নটটা নিতে হবে, শাইনিং এর মধ্যে।
হ্যাঁ না, অনেকে শাইনিং পছন্দ করে না, অনেকে ম্যাট পছন্দ করে, তার জন্য ম্যাটের ডিজাইনের ভিতরে এটা রাখছে কোম্পানি।
হ্যাঁ জি জি জি।
আর আমাদের কাছে যখন যেটা থাকবে পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা ভাই, এটা এসএস এর একদম হান্ড্রেড পার্সেন্ট কিভাবে বুঝবো একটু
এই যে এই যে দেখেন, দেখেন ভাই,
হ্যাঁ, এটা সম্পূর্ণ কিন্তু এসএস এর আমরা দেখতে পাচ্ছি, নষ্ট হওয়ার কিন্তু কোনো চান্সই নেই।
নষ্ট হয় কিছু নেই।
আর এটা ছিল ফাইবার, এই যে দেখেন, এটা দেখলে বোঝা যায় ফাইবার, ঠিক আছে?
এটা হচ্ছে প্লাস্টিক।
দেখলে দুইটাই কোয়ালিটি ফুল।
তারপরে জিনিস জিনিস দুইটাই অনেক ভালো,
আর আমরা দুইটা চুলে বিক্রি করছি পনেরো এক দেড়শো পিস, দুইটা মিলা অথেন্টিক, কোনো কমপ্লেন পাইনি, খুবই কোয়ালিটি ফুল চুলা ভাই।
কোনো কমপ্লেইন নাই, তাই তো?
আর এবং কি আমি নিজে ভালো বলতেছি, আপনার মতন দশজন নিচে ভালো সার্ভিস বলে ভালো বলতেছি।
আসলে ভাই এখন সবাই চেষ্টা করে নতুন বাসায় ওঠার পর একটা ভালো একটা চুলা নিবে।
হ্যাঁ, ভালো একটা চুলা। আর বর্তমান হ্যাঁ হ্যাঁ আমি একটা মিনিট একটুখানি দেখা যায় আপনাদেরকে।
এগুলা যেহেতু মার্বেলের, তো মার্বেলের চুলা তো সাধারণত কোনো সমস্যা হয় না, ভাঙা ফাটার কোনো চান্স নেই।
আমি হচ্ছে ভাই ছাপ্পান্ন কেজি, আমি ছাপ্পান্ন, বাইক নিয়ে এদিকে হতো, এদিকে হো দেন, ওই উপর মিনিমাম চল্লিশ কেজি, ওই পাশ দাঁড়াও তো, দেখছেন? আপনি চাইলে আরো তিনজন দাঁড়া করে দেন ভাই, চুলা কিন্তু লড়াচড়া কিচ্ছু করে নাই, করছে কিচ্ছু করে নাই।
পিওর মার্বেল আসলে যেটা,
তো আমার মতন চাইলে আরো ছয়জন দাঁড়াইতে পারবো। খুবই কোয়ালিটি ফুল চুলা, দুইটা চুলার ভিতরে আপনি ওজন দিতে পারবেন না ছিল ছয়শো কেজি।
হ্যাঁ ছয়শো কেজি, ছয়শো কেজি তো দেয় না আসলে।
হ্যাঁ, কেউ কিন্তু ছয়শো কেজি ওজন দেয় না ভাই, সর্বোচ্চ গেলে বাসা বাড়িতে দশ দশ বিশ কেজি দিব, কিংবা পনেরো পনেরো তিরিশ কেজি। তো এটা খুবই হেভি কোয়ালিটি চুলা।
তারপর আসলে আমরা সাধারণ সেন্সে যদি আমরা দেখতে যাই, টেন এম এম এর যদি একটা গ্রানাইট অথবা একটা টাইলসেরও যদি হয়, ওইটার মধ্যে অনেক ওজন দেওয়া যায়, ওগুলো সাধারণত কোনো প্রবলেম করে না।
আর এবং কি আর হুম অনেক ওজন দেওয়া যায়।
আর এটা তো গ্যাসের চুলা, আর এগুলাতে কোনো সমস্যা হবে না, যেহেতু রান্নার কাজে ইউজ হবে।
হুম হ্যাঁ, তারপর আরেকটা কথা বলি, যারা ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে অনেকে লাইনে গ্যাস ব্যবহার করে, আর ঢাকার বাইরে তো ম্যাক্সিমাম সিলিন্ডার।
বাহ, খুবই চমৎকার বড় ভাই। সিলিন্ডার
যারা লাইনে গ্যাসে চালাবেন, আমাদেরকে যদি বলেন লাইনে গ্যাস বলতে আমরা লাইনে গ্যাসেরটা দিব, আর যদি বলেন যে বোতল গ্যাস, তাহলে বোতল গ্যাসেরটা দিব। কিন্তু বোতল গ্যাসে যারা চালাবেন তাদের জন্য সেফটা কি, যে সেফটা ছিল মনে করেন আপনি গ্যাস খুবই অপচয় কম হবে, অপচয় হবে না।
কম অপচয় অপচয় হবে না আসলে, সাশ্রয়ী সাশ্রয়ী হবে,
আর লাইনে গ্যাসে তো সরকারি গ্যাস, এটা আপনি গ্যাস যতটুকু থাকবে আগুন কিন্তু ততটুকু পাবেন।
তত আসবে,
আবার অনেক দোকানদার বিক্রির সাথে কি বলবে যে ভাই গ্যাস যদি কমও থাকে আগুন আপনি অনেক বেশি পাবেন।
তারপর আগুন বেশি আসবে।
তো রয়েছে বক্কর চক্কর চিটারি বাটপারি, তো ওই বিজনেস করি না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যেটা যেটা সত্যি কথা সেটা বলেই আসলে সেটা সেল করবে ইনশাআল্লাহ।
হুম, যেটা লিগেল ওইটা বলবো। হ্যাঁ, আর বিজনেসের পলিটিক্সটা হচ্ছিল মনে হয় আজকে যদি আমি আপনাকে একটা ভালো জিনিস দিই, দুই টাকা কম রাখি, নেক্সট ডে আপনি আমার ব্লগে অর্ডার করবেন এবং আরো পাঁচজনকে শেয়ার করবেন যে ব্লগে ভালো জিনিস পাওয়া যায়, ব্লগে তুমি দেখতে পারো।
তো তোমরা এখান থেকে ওকে।
হ্যাঁ, এটাই।
তবে এটা এখন প্রাইসটা কত দিচ্ছে সেটা আসলে আমি জানতে চাচ্ছি, যেহেতু আসলে বছরের শেষ, বছরের যেহেতু শেষ পর্যায়ে চলে আসছি ভাই, তার জন্য এখন কি প্রাইসে দিতে চাচ্ছি
আচ্ছা, সমস্যা নেই। প্রাইসটা ভাই আমার কাছে অলরেডি অনেক পিস স্টক আছে, আর বছরের শেষ। হুম না, আজকে রেট গুলো যে আমি দিব সম্পূর্ণ ধামাকা অফার, কারণ আমাদের স্টক আছে পঁচাত্তর পরিমাণ। তো আমরা চাইতাছি কোম্পানিকে টাকাটা ইয়া করে দিতে। তো আমি যদি মনে করেন একশো পিস দুইশো পিস যদি বিক্রি করতে পারি, তার জন্য আমার জন্য একটা গিফট আছে। তো এই গিফটের জন্য আমি আজকে আপনাকে যথেষ্ট পরিমাণ ছাড় দিব বিয়াসদেরকে। হ্যাঁ, তো রেট ভাই কত হলে ঠিক হয় একটা বলেন তো?
ভাই?
মার্বেলের চুলা নর্মালি
মার্বেলের চুলা আসলে সাধারণত স্টার্টিং প্রাইস শুরুই হয় হচ্ছে নয় দশ হাজার টাকা থেকে, ঠিক আছে?
নয় দশ। আচ্ছা, আমি যদি আরো কমে দিই আপনাকে তাহলে কিরকম হবে?
তাহলে এটা আপনি তা তো অবশ্যই, তাহলে তো খুবই ভালো হয় চুলাটা। আমার এই চুলাটা অনেক পছন্দ হয়েছে ভাই, এই চুলাটা খুবই চমৎকার,
আচ্ছা ঠিক আছে। না, পছন্দের জিনিস ভাই, যে চুলা দেখাইছি, চুলা যদি কেউ উপরে মারেন মানুষ মরে যাবো, চুলা কিচ্ছু হইব না, অনেক স্ট্রং চুলা।
এইটা খুব ভালো ম্যাট ব্যবহার। না, আমার কাছে আমার কাছে পার্সোনালি হচ্ছে শাইনিং মডেলটা একটু বেশি ভালো লাগে, শাইনিংটা আমার কাছে বেশি ভালো লাগছে।
হুম, যাক সমস্যা নেই। হুম হুম
আর এটা খুব চমৎকার, এটাও যাদের পছন্দ আছে তারা কিন্তু অবশ্যই অর্ডার দিতে পারেন।
এটা হয়নি, এটা ছিল বাঘের খামচি বলতে পারেন আপনি, বাঘের খামচি।
বাংলা লিঙ্কের একটা চিহ্নের মতো দেখা যাচ্ছে।
একদম বাজার থেকে যেটা কাস্টমার কিনে লাভবান হইতে পারে, এটা মার্কেট থেকে কিনতে হলে একবার মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা নেবে। তো এটা আমরা কোম্পানির অফার উপলক্ষে দিতেছি মাত্র সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা fixed price, fixed price, steel knob.
সাত হাজার দুশো পঞ্চাশ টাকা, ওয়াও, সাত হাজার দুশো পঞ্চাশ টাকাতে কিন্তু আমি মার্বেলের চুলা পেয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন স্টিল নব, এটা
হ্যাঁ, আর এটার এই সেম একটু ম্যাট টাইপের, আর এটা ছিল মনে হয় আপনার প্লাস্টিক নব।
প্লাস্টিকের
তো এটার জন্য এটা রেটটা পাবেন মাত্র আপনার ছ হাজার আটশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস, আটশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা। ওয়াও,
এটা যদি নর্মালি বাজার থেকে কিনতে যান একবারে লো প্রাইস নয় থেকে আট হাজার টাকা, আপনি পাইতেছেন ছ হাজার আটশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস, নো বার্গেনিং।
জি জি
ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি।
কিনলাম। তো ভাই আপনাদের দোকানের অ্যাড্রেসটা কোথায়, কোথায় আসবে আসলে কেউ যদি এসে দেখে নিয়ে যেতে চায় তো তাহলে?
অনেকে আমাদের স্বপ্নে ইয়া থাকতে পারে যে কনফিউজ, যে চিটারি বাটপারি না, এত কম দামে কিভাবে দিতেছে, তো ওরকম কিছু না। আপনি চাইলে আমাদের শপে ডাইরেক্ট ডাইরেক্ট আসতে পারেন, এম এস Nadira Trading, ঠিক আছে? এটা ছিল হ্যাঁ ঢাকা কলেজের অপর সাইডে।
চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা, সাতান্ন নাম্বার দোকান, ঢাকা কলেজের সাথের মার্কেট আপনি দেখতে পাচ্ছেন। আর এছাড়া চুলা ছাড়াও ওনার কাছে কিন্তু আরো ভ্যারাইটিস অনেক ধরনের জিনিস আছে, অনেক প্রোডাক্ট আছে। আপনি যদি চান প্রোডাক্ট কিন্তু কালেক্ট করে নিতে পারেন।
আচ্ছা ওয়েট করেন।